ওয়ানডে সিরিজ জয়ের নায়ক দেশের ক্রিকেটের নতুন সেন্সেশন রিশাদ হোসেন। নীলফামারী সদরের টুপামারী ইউনিয়নের নিজপাড়া গ্রামের এই বাড়িতে টাইগার লেগ স্পিনার রিশাদের বেড়ে ওঠা। তার সাফল্যে পরিবারে খুশির আমেজ, ছেলেকে নিয়ে গর্বিত বাবা।
এতে আমি শুকরিয়া জ্ঞাপন করতে পারতেছি না আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করতে পারতেছি না যে আমার ছেলে এত ভালো জায়গায় যাচ্ছে।
ক্যারিবীয়দের বিপক্ষে ব্যাটে বলে নৈপুণ্যে মন জয় করেছেন গোটা দেশের। বিনয়ী রিশাদের পারফরমেন্সে উচ্ছ্বসিত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরাও।
রিশাদ খুব ভালো খেলতেছে, ওয়েস্ট ইন্ডিজ সিরিজে খুব ভালো করছে। রিশাদের নাম সারা বাংলাদেশ এবং বিশ্ববাসীর কাছে পৌঁছে গেছে।
আমাদের সমাজের মানুষ তাকে ভালো বলে উৎসাহ দিতেছে, অনেকেই অনেক পজিটিভলি অনেক সুন্দর ধারণা করতেছে।
রিশাদের জন্য দোয়া চাই, রিশাদ জন্য আরও দেশের জন্য ভালো খেলতে পারে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
হারের বৃত্তে ঘুরপাক খাওয়া ওয়ানডে দলকে দীর্ঘদিন পর সিরিজ জয়ের স্বাদ দিতে বড় ভূমিকা রেখেছেন রিশাদ। ৩ ম্যাচে নিয়েছেন ১২ উইকেট। বিপদের মুহূর্তে প্রথম দুই ম্যাচে ব্যাট হাতে খেলেছেন ১৩ বলে ২৬ আর ১৪ বলে ৩৯ রানের ক্যামিও। ভক্ত শুভানুধ্যায়ীদের আশা, ধীরে ধীরে সাকিব আল হাসানের জায়গাটা পূরণ করবেন রিশাদ হোসেন।